মৌমাছি পালন, মধু উৎপাদন, বিকল্প কর্মসংস্থান সৃষ্টি বনফুলের। মধু জঙ্গলমুখী মৎস্যজীবীদের জঙ্গল থেকে মুখ ফেরাতে বিকল্প কর্মসংস্থান সৃষ্টি মৌমাছি পালনের মধ্য দিয়ে মধু উৎপাদন। সুন্দরবনের জঙ্গলে মাছ, কাঁকড়া ও মধু সংগ্রহ করতে গিয়ে বাঘের আক্রমণে বারবারই মৎস্যজীবীদের মৃত্যু ঘটেছে। সরকারের পক্ষ থেকে কখনো মিলেছে ক্ষতিপূরণ, কখনো বা বৈধ কাগজপত্র না থাকার জন্য হয়রানির শিকার হতে হয় এই সমস্ত মৎস্যজীবীর পরিবার সদস্যদের। আর এই সমস্ত পরিবারের কথা চিন্তা করে দক্ষিণ চব্বিশ পরগনা বন দপ্তরের উদ্যোগে সমবায়ের মাধ্যমে মধু সংগ্রহের মধ্য দিয়ে বিকল্প কর্মসংস্থানের সৃষ্টি করেছে এই বনফুল নামক মধু কোম্পানি। সুন্দরবনের গভীর অরণ্য যেমন চুলকাঠি, বনি ক্যাম্প, কলস ক্যাম্প সহ একাধিক বিট অফিস সংলগ্ন এলাকায় মৌমাছি বাক্স বসিয়ে তাতে মধু সংগ্রহ করেন আর অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন মেশিনে তা শোধন করে বোতল বন্দি করা হয়। জঙ্গলমুখী মানুষদেরকে কর্মসংস্থানের লক্ষ্যে দীর্ঘদিন যাবৎ বন দপ্তরের সাথে এই কাজ করে আসছেন তারা। প্রতি বছরে এই সুন্দরবনের মাছ, কাঁকড়া, মধু সংগ্রহ করতে গিয়ে অনেক মৎস্যজীবীর মৃত্যুও ঘটেছে। বিশেষ করে তাদের বিকল্প কর্মসংস্থান সৃষ্টি করতে এবং মৎস্যজীবীরা নিরাপদেই থাকতে পারে তার জন্যই এমন পদক্ষেপ।
আপনি
এই চাষবাস, ঘরে চাষবাস, গরু বাছুর দেখি, ঘরে চাষবাস করি।
এইভাবে সারা বছর চলে যায়?
আমাদের বাড়ির লোক ওই দোকান করে, যা করে কোনো রকম চলে আমাদের, বাচ্চা কাচ্চা পড়াশোনা করে এ করে।
এই যে একদম নদীর জঙ্গলের পাশে আপনারা আছেন, ভয় করছে না?
হ্যাঁ, ভয় তো করবে। এখন আগে কাঠ কাটতে যেতাম, এখন আর যাই না। আর বছর থেকে প্রচুর, গত বছর থেকে প্রচুর তো বাঘের ইয়ে বেশি হয়েছে, ওই জন্য আর কাঠ টাট কাটতে যাই না, কাঁকড়া টাকড়া ধরতে আর যাই না।
সংসার চলে ঠিক মতো?
কোনো রকম চলে আমাদের তো বাইরে কেউ যেতে পারে না, সব অসুস্থ, গাড়ি ঘোড়া চড়তে পারে না, যা করে কোনো রকম চলে, চাষবাস করে লোকের জায়গা নিয়ে চাষ টাস করি।
কি নাম আপনার?
মানসী বাড়ি, উত্তর বৈকুণ্ঠপুর, ছয় নম্বর পাড়া।
কি নাম আপনার?
দেবযানী প্রধান।
এই তো এখানে বাঘ আসে, এখন কতটা আতঙ্কে আছেন আপনারা?
হ্যাঁ, না, আমরা ভয়ে আছি, যা কোনো রকম।
কেন ভয়ে আছেন?
কী করব, কোথায় যাব? এই বাড়ি ছাড়া, উত্তর বৈকুণ্ঠপুর ছাড়া আমাদের তো আর কোনো জায়গায় নেই তো আমাদের।
এখানে বাঘ আসে,
হ্যাঁ,
তারপরে এই জঙ্গলে আপনারা
আমরা জঙ্গলে সবসময় প্রত্যেকবারে আসি তো আমরা কাঠ কাটতে, মিন ধরতে, এই জঙ্গলে কাঠ কাটতে, পিছা তুলতে।
কি করতে আসেন?
আমরা
কি কাঁচা গাছ কাটেন নাকি জ্বালানির জন্য,
না না, জ্বালানি শুধু।
জ্বালানির জন্য।
না বিক্রি করেন?
না না, জ্বালানির তরে জ্বালান কোথায় পাবো আমরা?
ওই এখানে ভাঙ শুকনো ডালপালা নিয়ে যান।
হ্যাঁ,
ও, কি করেন আপনারা?
ওই এই কাজকর্ম, এই মিন ধরা আর এই জঙ্গলে কাঠ কাটা।
কতদিন ধরে এইসব কাজ করেন?
এ আজ অনেক দিন থেকে, যেদিন থেকে আমরা যা জমিনে বুড়ো হয়েছি, আমরা ছোটোবেলা থেকে।
কি নাম আপনার?
দেবযানী প্রধান।
বনফুল মধু অ্যাকচুয়ালি আমাদের এই সুন্দরবনের প্রত্যন্ত এলাকার যে জনবসতি আছে, এরা জীবিকার তাড়নায় বিভিন্ন সময় নদী থেকে মাছ কাঁকড়া সংগ্রহ করত। তাদের বিকল্প জীবিকা হিসাবে তাদেরকে সংগঠিত করে এবং ফরেস্ট ডিপার্টমেন্টের সহায়তায় সুন্দরবনের যে সকল সংরক্ষিত এলাকা, যেমন বনি ক্যাম্প, কলস ক্যাম্প, চুলকাটি ক্যাম্প, এই সকল ক্যাম্পগুলিতে বিকিপার পর বিকিপারগুলো তাদের বক্স বসিয়ে সেখান থেকে সুনির্দিষ্ট উপায়ে বৈজ্ঞানিক পদ্ধতিতে মধু সংগ্রহ করা হয় এবং এই মধুগুলো আমাদের এই বনফুলের অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে সেগুলো প্রসেসিং করা হয় এবং বোতলিং করে লেবেলিং করে আমরা বাজারজাত করি। বিশেষ করে আমাদের যে সকল প্ল্যাটফর্ম আছে, আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে, এছাড়া অ্যামাজন, ফ্লিপকার্ট, এছাড়া বিশ্ব বাংলা, পশ্চিমবঙ্গের বিশ্ব বাংলার যে সকল কাউন্টার আছে, সবগুলি কাউন্টার থেকে আমাদের এই বনফুলের মধুগুলো আপনারা পেয়ে যাবেন। এবং এই মধুটা গুণগত দিক থেকে এতটাই উন্নত যে প্রতিদিন এক চামচ মধু যদি আমরা খেতে পারি, তাহলে আমাদের স্বাস্থ্যের গুণমান অনেক বেশি উন্নত হবে এবং অনেক সুন্দর থাকবে।
কি নাম আপনার?
আমার নাম শঙ্খনাথ মিদ্যে, ভুবনেশ্বর। আমরা আমাদের বিভিন্ন সমবায় আছে এবং তাদের নিজস্ব বিকিপার আছে। এই বিকিপারগুলি তাদের নিজস্ব সিস্টেম, নিজস্ব বক্স ইত্যাদি নিয়ে সুন্দরবনের সংরক্ষিত যে সকল এলাকা আছে, যেমন বনি ক্যাম্প, কলস ক্যাম্প, চুলকাটি ক্যাম্প, এই সকল ক্যাম্পগুলিতে গিয়ে ওখানে তারা দীর্ঘ তিন চার মাস থেকে মধুগুলো সুনির্দিষ্ট উপায়ে সংরক্ষণ করে তারা আমাদের কাছে পৌঁছে দেয় এবং সেই মধুটাকে আমরা এখানে বিশেষ অত্যাধুনিক পদ্ধতিতে উন্নত মানের মেশিনের সাহায্যে প্রসেসিং করে এবং সেগুলোকে বোতলজাত করা হয়, লেবেলিং করা হয় এবং আমাদের এই বনফুল ব্র্যান্ডে সেই সকল মধুগুলি বিভিন্ন প্ল্যাটফর্ম, যেমন ধরুন আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে, অ্যামাজন আছে, ফ্লিপকার্ট আছে, বিশ্ব বাংলার বিভিন্ন কাউন্টারও আমরা সেগুলো বাজারজাত করি।
কি নাম আপনার?
এবং এই মধুগুলো, এই মধু অ্যাকচুয়ালি সুন্দরবন থেকেই সংগ্রহ করা হয়। আর এই মধু বিশ্ব সম্মেলনে যে সকল বিদেশি অতিথিরা এসেছিলেন, ওনাদেরকেও আমরা উপহার হিসাবে দিয়েছিলাম।
গুণগত মানে কতটা?
গুণগত মানে দিক দিয়ে যদি আমরা দেখি, আমাদের এই মধু বর্তমান সময়ে যথেষ্ট ভালো গুণমান সম্পন্ন মধু, যা আমাদের স্বাস্থ্যর পক্ষে খুব উপযোগী। বিশেষ করে প্রতিদিন যদি এক চামচ মধু খাওয়া যায়, তাহলে আমাদের স্বাস্থ্যের গুণমান অনেক বেশি উন্নত হবে।
আপনার নাম?
আমার নাম শঙ্খনাথ মিদ্যে, ভুবনেশ্বরী।